দেখো এটা হচ্ছে একটা জাগ্রত মন্দির। আজ আমরা গেছিলাম এখানের একটা লোকাল মার্কেটে।
আমি আমাদের কলকাতাতে আমরা জামগুলো কিনি চারশো টাকা কেজি, ঠিক আছে? আর এখানে সেই জাম এক কেজি জামের দাম পঞ্চাশ টাকা।
আমি দেখো এখান থেকে ছয় পিস কলা নিয়েছিলাম। ফার্স্টে তিন পিস কলা নিয়েছি, পরে আবার তিন পিস কলা নিয়ে গেছি। এত মিষ্টি। দেখো আমরা এখন বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। এখানের একটা লোকাল হাট, ঠিক আছে, হাট বলে এটাকে, এদিকে ভাষায় হাট বলে।
এদিকে তাকাও, এদিকে দেখাও বাবা, এদিকে দেখাও বাবা, এদিকে।
এই যে দোকানটা দেখছো, এখানে প্রত্যেক ধরনের মশলা ভাঙিয়ে এরা বিক্রি করে।
হুম,
আর এই হচ্ছে লোকাল হাট। দেখো কত বড় একটা হাট। আর ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে একটা জাগ্রত মন্দির, ঠিক আছে, এই হাটেরই এখানে।
এই কলা নিবা না কটা বাবুর জন্য?
আর এখানে তুমি সব ধরনের বাড়ির খাবার দাবার পাবে, মানে সার বিষ ছাড়া জিনিস। এই যেসব সবজিগুলো দেখছো, তোমাদেরও আমি জানি তোমরা যারা শহরের বুকে থাকো, এই সবজিপাতিগুলো দেখে তাদেরও লোভ হচ্ছে যে না, এরকম যদি একটু বাড়ির সবজি পাওয়া যেত আর খাওয়া যেত।
হুম,
এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এনার বাড়ির পেঁয়াজ রসুন ইনি বিক্রি করছে, ঠিক আছে।
কাকিমা পেঁয়াজ কত করে?
মানে এরা এখানে সবাই প্রায় চাষি।
এই সঞ্জয় কুড়ি টাকা।
চাষি বলতে কি জানো, বাড়ির উপরে অনেকের আছে না যে দুই বিঘা বা আঠেরো কাঠা এরকম জায়গা, ওই ঘর বাঁধার পরে সবাই আসছে সবজিপাতি চাষ করে। আর আমগুলো জাস্ট ওয়াও ছিল, ঠিক আছে।
এটা কাটিব ঢুটে, এটা বিচি নেই, এ নিয়ে ঠকবা না, খুব মিষ্টি কলা, বর্তমানের চেয়েও ভালো কলা। আমার কাছে কথা বিশ্বাস করে নিয়ে যাও।
কাকা বলছে যে তার কথা বিশ্বাস করে কলাটা নিতে বলছে, কলাটা কত টেস্টি সেটা খাওয়ার পরে বুঝতে পারবে।
তিনটে করে কত? তিনটে করে কত? এই সঞ্জয়, এই তিনটে কত কলা?
সত্যি এটা আমি কলাটা নিয়েছিলাম, নিয়ে আমি ফার্স্টে তিন পিস কলা নিয়েছি, নিয়ে আমরা যখন ব্যাক আসতেছি বাড়ির দিকে চলে আসবো, তখন আমি আরও তিন পিস কলা নিয়ে এসেছি ওখান থেকে, ঠিক আছে।
তুই নিবি না বাড়ির কলা? ওই ছাড়া
মানে এতটা টেস্টফুল ছিল কলাটা। আর এখানে সবাই এই যে আমড়াগুলো দেখতে পাচ্ছ, এগুলো উনি বাড়ির আমড়া, আর আলুগুলোও বাড়ির, যে খাওয়ার পরে কিছু আলু বেশিও বেঁচে গেছে, যেহেতু আলুর সিজন এখন পুরনো আলু ওঠার সময় হয়ে গেছে, তো বাড়ি যা আলু আছে এগুলো সব মানুষ এখন সেল করে দিচ্ছে।
এইটা নিব, ওই বাচ্চার জন্য নিব, একটু ভালো দেখে দিয়ে দাও না।
এখান থেকে আমি তিন পিস কলা নিয়ে নিচ্ছি।
বলবা যে সত্যি সুস্বাদু কলা।
মানে তুমি জানো, মানে এখানে কিন্তু বাবাদের বাড়িতে সব কিছুই আছে মোটামুটি, ঠিক আছে। সব কিছু থাকার পরেও মানে মনে হলো যে কিছু কিছু জিনিস আমি এখান থেকে মানে দেখে আমি জাস্ট লোভ সামলাতে পারিনি, এ কারণে আমি ওই জিনিসগুলো কিনে নিয়েছি। আর এই হচ্ছে সেই মন্দির বাজারের উপরে। দেখো মন্দিরটা জাস্ট ওয়াও, মানে কারুকার্যগুলো যে এত ভালো ছিল, কারুকার্যগুলো এত ভালো, না দেখলে তুমি বিশ্বাসই করতে পারবে না। আর এই যে দেখো বাড়ির এইগুলো বলে সিঁদুর আম, ঠিক আছে, এগুলো সিঁদুর আম।
কি কি দেখা একটু এখানে? হ্যাঁ নেও না।
এগুলো না খেতে কি যেন একদম মিষ্টি না, টকও না, মানে টক মিষ্টি খেতে, ঠিক আছে।
দেখতে কিন্তু খুব কিউট ছিল আমটা, মানে আমটা দেখেই ওর বাবা বলছে এই আমটা কি একটু অপরিচিত লাগছে, এই আমটা আমরা নিয়ে নিই।
বাবা জুতো খোলো, এখানে আসো, জুতো খোলো, জুতো খোলো।
আর এই যে দেখো সেই মন্দির, ঠিক আছে, এটা মন্দিরের সদর দরজা আর কি। এখান দিয়ে মন্দিরটা লক ছিল, খোলা ছিল না। না আমরা গেছিলাম তো সন্ধ্যায় সন্ধ্যা। আর এখানে বাজারটা বসে, ওখানে যে যেটা জানলাম যে এখানে বাজারটা বসে শুক্রবার আর সোমবার এখানে বাজার হয়। তো বাবুকে বাজারের থেকে এক প্যাকেট চিপস কিনে দিয়েছি, উনি ওই চিপসটা উনি বাড়ির থেকে ভেজে নিয়ে আসছে, তো ওখান থেকে দশ টাকার ওকে এক প্যাকেট চিপস কিনে দেওয়া হয়েছে। চলো এখন তোমাদের দেখাই আমি বাজার থেকে কি কি কিনলাম। এটা কিন্তু বিশাল বড় বাজার।
হাই, আজ গিয়েছিলাম হাটে, মানে বাবাদের এখানে লোকাল হাটে গেছিলাম। তো জাস্ট মাথা নষ্ট করার মতো বাজার। আমি কিছু কিছু জিনিস নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি যে কলকাতা টু ক্যানিং, ঠিক আছে, এখানে কতটা ডিস্টেন্স হয় জিনিসপত্রের দামের একটু তোমরা দেখো। আমি আমাদের কলকাতাতে আমরা জামগুলো কিনি চারশো টাকা কেজি, ঠিক আছে, আর এখানে সেই জাম এক কেজি জামের দাম পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, আর কলকাতাতে চারশো টাকা। আমি দেখো ইয়া বড় বড় কলা নিয়ে এসেছি, ঠিক আছে। এই কলাগুলো দেখো একটু জাস্ট সাইজটা দেখো। এই কলাটা আমি কিনছি তিন পিস করে দশ টাকা করে কিনছি তিন পিস, ওকে। আর দেখো আমগুলো তো তোমাদের বাজারে একটু দেখিয়েছি আর কি। আর এই যে দেখো, মানে মুখের দিকটা লাল, সুন্দর একটা লালের একটা শেপ এসছে। জানো এই আমগুলো তো এমনিতেই বাড়ির আম, তারপরেও কেজি নিয়েছে পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ টাকা, ঠিক আছে। আর এটা যদি কলকাতাতে বিক্রি করতো তাহলে দেখা যাচ্ছে এটার কেজি নিত, তারা বলতো বাড়ির আম, তবে কেজি নিত একশো কুড়ি থেকে ত্রিশ টাকা। দেন আমাদের ওখানে ফুচকা দেয় কুড়ি টাকার ছয় পিস ফুচকা দেয়, আর এখানে আমি দশ টাকার আট পিস করে ফুচকা কিনেছি। আমি কুড়ি টাকার ফুচকা নিয়ে এসেছি, ষোলো পিস ফুচকা দিয়েছে আমাকে কুড়ি টাকার। যেখানে কলকাতাতে আমি ফুচকা নেই কুড়ি টাকার ছয় পিস, সেখানে কুড়ি টাকার আমি ষোলো পিস ফুচকা পেয়েছি। দেন আমি তালের ইটার কথা বলি, এটা অনেকেই চিনবে। এই যে দেখো, এটা হচ্ছে তালের শাঁস বলে আর কি। এটা কলকাতাতে বিক্রি হয় দশ পিস, মানে এরকম দশ পিস, এরকম দশ পিস পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা। আমি মাঝে শুনেছি পঞ্চাশ টাকা, এখন হয়তো ষাট টাকা হয়ে গেছে। সো দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা, সেখানে আমি সাত পিস কিনে নিয়ে এসেছি কুড়ি টাকা দিয়ে, মাত্র কুড়ি টাকা। তাহলে বোঝো যে ওখানের এখানের দামের কতটা ডিফারেন্স। আরো সব সব মানে সার বিষ ছাড়া জিনিস, ঠিক আছে।
লোকাল
তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে এই বাজারটা কত বড় আর কত কিছু পাওয়া যায় এখানে, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো ভিডিওটা। হুম, অফ করো।
গ্রামের লোকাল বাজার বলো।
হুম, বলেছি তো গ্রামের লোক।